নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে মন আনন্দের ঢল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর, আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালামে দরুদ। ভক্তি চিত্তে পড়ে যখন, ভক্তি চিত্তে পড়ে যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আল্লাহ জীবনে একবার হলেও আমার প্রিয় নবীজির দিদার নসিব করে, তো জোরে জোরে বলেন আমিন।
দরুদ শরীফ পড়ি। অনেকে কবরে চলে গেছেন, তাদের জন্য দোয়া করব। অনেকে অসুস্থ, এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে প্রতিদিন দশ জন পনেরো জন বিশ জন করে মারা যাচ্ছে। নানান এক ভয়ানক রূপ দেখা দিয়েছে ডেঙ্গু ডেঙ্গু। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে শিফায়ে কামেলা আজরা দান করেন, বলেন আমিন। যারা এই মাহফিল আয়োজন করলেন, আমার ইলিয়াস ভাই আমাকে দাওয়াত করেছেন, আরো যে যুবক ভাইরা মুরব্বী বাবাজিরা কষ্ট করলেন, আল্লাহ সবার কষ্ট কবুল করে। আজকে যারা আসলাম বসলাম, কাল কিয়ামতে একসাথে জান্নাতের মালিক বানা দিন, জোরে বলেন আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আই আল্লাহ রাব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেছে, রাত বাজে দেড়টা। দুনিয়ার কত মানুষ আরাম করে লেপ কম্বল নিয়ে, বিদেশি কম্বল নিয়ে ঘুমায় গেছি। আয় আল্লাহ, বনের পশু পাখি গোলা বনে ঘুমায় গেছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার কিছু পাপী বান্দা আমরা আজকে তোমার এই জান্নাতের বাগানে বসে আছি তোমার ক্ষমার আশায়। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ক্ষমা যদি না করো, মাফ যদি না করো আল্লাহ, এই মাহফিল আসা হয়তো অনর্থক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহগার, তোমার নাম গাফফার। আয় আল্লাহ, আমরা নাফরমান, তোমার নাম রহমান। আমাদের গুনার চাইতে কোটি কোটি গুণ বেশি দাম, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম গাফফার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়াতে দেখেছি, দুনিয়াতে ফকির ভিক্ষা করতে যায়, একজন না দিলে আরেকজন তারে কিছু না কিছু দিয়া বিদায় দেয়। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যদি খালি হাতে ফিরায় দাও, আল্লাহ আমাদের যাওয়ার মতো কোনো জায়গার নাই।
আল্লাহ রব্বুল আলামিন, এই গভীর রজনীতে অন্ধকার, আল্লাহ ভালো একটা তোষক নাই, ভালো একটা লেপ নাই, ভালো খাতা নাই, ভালো কম্বল নাই, ভালো বালিশ নাই। আল্লাহ রব্বুল আলামিন, তোমার ক্ষমা পাওয়ার আশায় তোমার যেই প্রিয় বান্দাগুলো বসে রইল, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেককে তোমার ওলি তুমি বানায়া দাও। আল্লাহ রব্বুল আলামিন, যারা হাতগুলো বানায় দিলাম, জানি না কার জনম দুঃখিনী মা আর কার দরদের বাবা অন্ধকার কবরের সাথে। আয় আল্লাহ রব্বুল আলামিন, যার জনম দুঃখিনী মা আর দরদের প্রাণের বাবা অন্ধকার কবর দেশের সহিত, আয় আল্লাহ রব্বুল আলামিন, জানি না মার বাবা কবরে কি হালাতে আছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, একটা টেলিফোনের মাধ্যমে আমেরিকার খবর নেওয়া যায়, কিন্তু বাড়ির পাশে কবর, জানি না কবরে মানুষগুলা কেমন আছে। আল্লাহ জানি না কারা কবরে আযাবে গ্রেফতার হয়ে গেছে। আল্লাহ ওই কবরের আযাব তো চোখে দেখা যায় না। আল্লাহ রব্বুল আলামিন, অন্ধকার কবরের কোনো খোঁজ খবর আমরা রাখতে পারি না। আল্লাহ মেহেরবান, ওই কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ জানি না কার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী অন্ধকার কবরের সহিত। আয় আল্লাহ রব্বুল আলামিন, প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ গভীর রজনীতে কত মানুষের মনে কত দুঃখ বেদনা আছে। আল্লাহ আয় আল্লাহ, দুনিয়ার মানুষ বললে দুনিয়ার মানুষ হাসাহাসি করে, দুনিয়ার মানুষ শুনতে চায় না, দুনিয়ার মানুষ তারা দেয়। একবার চাইলে দুইবার চাইলে তিনবার মানুষটা বিরক্ত হয়ে যায়। কিন্তু তোমার কাছে যত চাওয়া হয়, তুমি না রাত যখন গভীর হয়ে যায়, আল্লাহ দুনিয়ার চেয়ারম্যান মেম্বার ঘুমায় যায়, দুনিয়ার এমপি মন্ত্রী ঘুমায় যায়, আমার আল্লাহ ঘুমায় না। আমার আল্লাহ প্রথম আকাশে এসে ডাক দেয়, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকুহু, আলা মিন মুবতারান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। আল্লাহ বান্দার ডাকতে থাকে, ও বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আয় আল্লাহ, তুমি না ঘুমাও না, তুমি না তোমার মায়া না তোমার দয়া না তোমারে ঘুমাইতে দেয় না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আরশে আজিম থেকে তুমি না প্রথম আকাশে আইসা ডাকতে থাকো বান্দা, দুনিয়ার কোন মানুষ তোরে দিতে পারবে না, চাইলে রাগ করে তোরে তাড়াইয়া দেয়। আরে দুনিয়ার মানুষের কাছে চাইলে দিবে কেমনে, সেই তো একজন ভিখারি। আয় আল্লাহ, তুমি ধনীর ধনী, বাদশার বাদশাহ, রাজার মহারাজা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাই তো তুমি ডাকতে থাকো কার গুনাহ মাফের দরকার। কোন বাপের সন্তানদের ডাইকা ডাইকা বলে না আয় আমি ক্ষমা করে দিব, মা সন্তানের ডাইকা বলে না তোরে মাফ করে দিব আয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে বান্দারি, রাত গভীর হয়ে গেছে, দুনিয়ার মানুষের দরওয়াজাগুলো বন্ধ হয়ে গেছে, আর আমি আল্লাহ আরশে আজিম থেকে প্রথম আসমানে এসে তোরে ডাকি, বান্দা আমার ডাকে সাড়া দে, বান্দা আমার মায়া লাগায় বলো আল্লাহ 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 রাব্বুল আলামিন বান্দা আমার ডাক দিয়ে, আমার ডাক দিতে দেরি হবে, আমি তোর গুনাহ মাফ করতে দেরি হবে না, না, না। আয় আল্লাহ, গভীর রজনীতে কিচ্ছুর আশা এখানে বসে থাকি নাই, এক পোটলা বিরিয়ানি দেওয়া হবে না, পাঁচশো টাকা করেও দেওয়া হবে না। এই শীতের মধ্যে কষ্ট করে তোমার ক্ষমা ভিক্ষা চাই, ওই কবর আযাব সইতে পারবো না, জাহান্নামের আগুন সইতে পারবো না, মৃত্যুর যন্ত্রণা সইতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন, আজকের কষ্ট তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়াতে কিচ্ছু চাই না, মৃত্যুর যন্ত্রণা মাফ করে দাও। আয় আল্লাহ, দুনিয়ায় কিচ্ছু চাই না, কবর আযাব মাফ করে দিও আল্লাহ। দুনিয়াতে কিচ্ছু চাই না, তোমার ওলি বানায়া জান্নাতের ভিতরে মেহমান বানায়া তোমার দিদার নসিব করায়া দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়াতে অনেকে দুঃখ বেদনা নিয়ে হাত গুলা বাড়ায় দিছে আল্লাহ, আয় আল্লাহ রব্বুল আলামিন, প্রত্যেকের দুঃখ বেদনা তুমি দূর করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকের মনে নেক বাসনা গুলি তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, এই টাঙ্গাইলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল যারা আয়োজন করলো, আসলো বসলো, আল্লাহ প্রত্যেকের আয়োজন কবুল আর মঞ্জুর করে নাও। কালকে আমাদের একসাথে নবীর হাতে হাউজে কাউসারে পানি পান করায় জান্নাত দিয়ে দিও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা বিপদে আছে বিপদ দূর করে দাও, যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা অসুস্থ আল্লাহ আমিও মারাত্মক অসুস্থ, তুমি আল্লাহ শিফায়ে কামেল আজলা দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ঈমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করো, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো, গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করো, নেক কাজ বেশি বেশি করার তৌফিক দান করো, হালাল পথে চলার তৌফিক দান করো, হারাম থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আখেরি ফরিয়াদ জানি না কার পিছনে মালাকুল মাউত আজরাইল দাঁড়া রইছে। কত মানুষ আমার কত বন্ধু বান্ধব এই বছর দুনিয়া থেকে স্ট্রোক করে ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়ে মারা গেল। আল্লাহ রাব্বুল আলামিন, আমিও জানি না আজকে রাতে আমি বাড়ি যেতে পারবো কিনা জানি না। কত মানুষ স্টেজে আলোচনা করে আর কোনো বক্তা বাড়িতে যেতে পারে না, কত মানুষ ওয়াজ শুইনা বাড়িতে যাইতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন, জানি না জীবনের গুনাহ মাফ করাইতে পারলাম কিনা, জানি না খাঁটি ইমানদার হইতে পারলাম কিনা, জানি না পাক্কা মুসলমান হইতে পারলাম কিনা। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না মৃত্যুর প্রস্তুতি নিতে পারলাম কিনা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, খাঁটি মুসলমান না বানায়া কবরে ডাক দিও না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কার জন্য জঙ্গলের বাঁশ রেডি হয়ে রইছে, জানি না কার জন্য মসজিদের খাট রেডি হয়ে রইছে, জানি না কার জন্য বাজার ইতিমধ্যে কাফনের কাপড় চলে আসছে। ও আল্লাহ, দুনিয়াতে কত দামি দামি কাপড় পরলাম, অনেকে নতুন কাপড় পরে রাখছে বিয়েতে পরবে, অনেকে নতুন কাপড় পরে রাখছে দাওয়াতে যাবে, ওই নতুন কাপড় হয়তো আর পরা হবে না, ওই নতুন জুতা হয়তো আর পরা হবে না। আয় আল্লাহ, ওই সাড়ে তিন হাত মাটির ঘরেই যেতে হবে, দামি বাড়ি গাড়ি সব ছেড়ে দিতে হবে। আয় আল্লাহ রব্বুল আলামিন, শেষ নিঃশ্বাস যেদিন ত্যাগ করবো তোমার ওলি বানায় শেষ নিঃশ্বাস ত্যাগ করায় আল্লাহ। আয় আল্লাহ, জুমার রাতে এই রাতে মরণ দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সিজদারত অবস্থায় মরণ দিও, শহীদি মরণ দিও, কোরআন তেলাওয়াত করতে করতে মরণ দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, মসজিদে সিজদারত অবস্থায় মরণ দিয়া দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, শেষ নিঃশ্বাস যেদিন ত্যাগ করব প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।